নমস্কার, Jaya home kitchen সকলকে স্বাগত। মাছ দিয়ে তো আমরা বিভিন্ন রকমের রেসিপি বানিয়ে থাকি, তবে আজ একটু আলাদা স্বাদের মাছের রেসিপি বানাবো, আচারি ফিশ। এই রেসিপিটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল ও চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে চ্যানেলটিকে এগিয়ে নিয়ে যেতে পাশে থাকবেন। আমি 5 পিস রুই মাছের পিস নিয়ে নিয়েছি। মাছের পিসগুলোর মধ্যে ভালোভাবে নুন হলুদ মাখিয়ে নিলাম। এবার গ্যাসের চুলায় চাপিয়ে দেব একটা কড়া। কড়াটাকে গরম করে নিয়ে দিয়ে দেব বেশ কিছুটা সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে। এবার নুন হলুদ মাখিয়ে রাখা মাছের পিসগুলো লাল লাল করে ভেজে নিতে হবে। দুপুরের খাওয়ার সময় মাছের কোনো পদ না থাকলে খাওয়াটাই অসম্পূর্ণ থেকে যায়। তবে একই রকমের মাছের রেসিপি খেতে কারোরই ইচ্ছে হয় না, তখন এরকমভাবে বানিয়ে নিতে পারেন আচারি ফিশের এই রেসিপিটি। খেতে হবে সম্পূর্ণই আলাদা স্বাদের ও খুবই সুস্বাদু। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই আপনারাও একবার এরকমভাবে আচারি ফিশের রেসিপিটি বানিয়ে দেখতে পারেন। মাছগুলো কড়া করে লাল লাল করে ভেজে নিয়েছি। এবার একটা মিক্সির বাটির মধ্যে দিয়ে দিলাম কেটে রাখা 4 টুকরো পেঁয়াজ, 2 টুকরো আদা, ঝালের জন্য 3টে কাঁচা লঙ্কা আর কিছুটা রসুন। ভালোভাবে এর একটা পেস্ট বানিয়ে নিয়েছি। এবার দিয়ে দেব দুটো কেটে রাখা টমেটো, দিয়ে দেব 1 চা চামচ হলুদের গুঁড়ো, 1 চামচ নুন, 1 চামচ লাল লঙ্কা। এবার অপর দিকে একটা বাটির মধ্যে দিয়ে দেব 1.5 চামচ চিনি আর বেশ কিছুটা বাড়িতে বানানো আমের আচার। এবার চিনির সাথে আচারটাকে হাতের সাহায্যে ভালো করে মেখে নিয়ে দিয়ে দিলাম সামান্য একটু জল। আচারের একটা পিউরিট বানিয়ে রেখে দেব। এবার মাছ ভাজার পরে যেটুকু তেল ছিল সেই তেলের মধ্যে দিয়ে দেব তৈরি করে রাখা পেঁয়াজ, আদা, রসুন, লঙ্কার পেস্ট, কেটে রাখা টমেটো আর কিছু গুঁড়ো মশলা। এবার মশলাটাকে বেশ ভালো করে ভেজে নেব। মশলার মধ্যে দিয়ে দেব সামান্য একটু জল। জল দিয়েও আবার ভাজতে থাকব।
কিছুক্ষণ ভেজে নেওয়ার পর দিয়ে দেব আবারও বেশ কিছুটা জল। জল দেওয়ার পর আবারও আমি মশলাটাকে কষিয়ে নেব। মশলাটা বেশ কিছু সময় ধরে ভেজে নেওয়ার পর সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এবার আমি ভাজা মশলার মধ্যে দিয়ে দেব 1 গ্লাসের মতো জল। জল দিয়ে ঝোলের মধ্যে ফুট আসতে দেব। ঝোলের মধ্যে ফুট এসে গেছে। এবার দিয়ে দেব ভেজে রাখা মাছ। ঝোলের মধ্যে মাছের পিসগুলো দিয়ে কয়েক মিনিট ভালো করে জাল করে নেব। 2-3 মিনিট ভালো করে জাল করে নেওয়ার পর এবার আমি তৈরি করে রাখা আচার আর চিনির পিউরিটা ঝোলের মধ্যে দিয়ে ভালো করে মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে নেওয়ার পর আবারও আমি 3 থেকে 4 মিনিট ঝোলটাকে জাল করে নেব, যাতে মাছের মধ্যে সুন্দর একটা স্বাদ পাওয়া যায়। এরকমভাবে আচার দিয়ে মাছের রেসিপি বানালে নিত্যদিনে মাছ রান্নার যে স্বাদ, তার চেয়ে একটু আলাদাই স্বাদের লাগে খেতে। নিত্যদিনের মাছের রান্নার তুলনায় একটু আলাদা স্বাদ পেতে হলে অবশ্যই এই আচার দিয়ে মাছের রেসিপিটি ট্রাই করতে পারেন, খেতে কিন্তু অসাধারণ হয়। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকার অনুরোধ রইল। ধন্যবাদ সকলকে।